কী সমস্যা হয়েছে? কী অসুবিধা হচ্ছে?
পেটে ব্যথা।
পেটে ব্যথা? পেটে ব্যথা মাঝে মধ্যে হয়?
হয়।
পেটে ব্যথা মাঝে মধ্যে হয়। আর কি হচ্ছে?
বারবার হসপিটালে ভর্তি।
হসপিটালে ভর্তি হতে হয়েছে? কবে ভর্তি হতে হয়েছিল?
অনেকবার।
অনেকবার ভর্তি হতে হয়েছে। কিসের জন্যে?
জ্বরের জন্য।
জ্বরের জন্য। Okay, so the chief complain or present complain is hungry increased or appetite increased, যাকে বলা হয় র্যাভেনাস হাঙ্গার বা ক্যানাইন হাঙ্গার। এই যে ক্যানাইন হাঙ্গার বা র্যাভেনাস হাঙ্গার, অর্থাৎ ক্ষুধা অতিরিক্ত পরিমাণে বেড়ে যাওয়া, এর ওষুধ হোমিওপ্যাথিতে বেশ কয়েকটা আছে আমরা জানি, যেমন sulphur, phosphorus, iodium, lycopodium, Cina, natrum mur. Multiple medicines are there in homeopathy of appetite increased or ravenous hunger or canine hunger. Mostly আমি আমার ক্লিনিকে প্র্যাকটিসে দেখেছি অ্যাকিউট স্টেজে বা শুরুতে বা ইনিশিয়াল স্টেজে যখন পেশেন্ট আসে, প্রাইমারিলি Cina খুব ভালো কাজ করে এক্ষেত্রে। Definitely the symptom similarity must be present of Cina or any other medicine which do you want to prescribe, that symptoms, those symptoms are present. যে ওষুধের সিম যে ওষুধের সিমটম থাকবে, যে ওষুধ আমি দিতে চাইছি সেই ওষুধের সিমটম অবশ্যই থাকতে হবে অবশ্যই। তো Cina, lycopodium, natrum mur, sulphur, iodium, phosphorus, এই সমস্ত ওষুধগুলোর মধ্যে উল্লেখযোগ্য ওষুধ একটা হচ্ছে Cina। এই পেশেন্টকে আমি Cina প্রেসক্রিপশন করব। পেশেন্টের খিদে খুব বেশি হচ্ছে, পেটে ব্যথা হচ্ছে, কৃমির সংক্রান্ত সমস্ত কিছু আছে জানতে চাওয়াতে এই বাচ্চাটি বলতে পারেনি এবং বাচ্চার মা সঙ্গে আসেনি, অন্য একজন গার্জেন এসেছে, সে জানে না। তো Cina প্রেসক্রিপশন করার জন্য যে সিমটমটা ইম্পর্টেন্ট সেই সিমটমটা হচ্ছে পেশেন্টকে ইরিটেবল হতে হবে। পেশেন্ট খুব ইরিটেবল হয় সিনার, খিদে খুব বেশি, এটাই মেন সমস্যা, এটা তো Cina কাভার করছে এই জায়গাতে। মিষ্টি খেতে খুব বেশি পছন্দ করে, মিষ্টি খেতে পেশেন্ট খুব বেশি পছন্দ করে। এমনকি Cina পেশেন্টরা চিনি চুরি করে করে খায় বা চিনি দেখতে পেলেই মুখে নেবে। যেমন ন্যাট্রামিওর পেশেন্টরা লবণ খেতে বেশি ভালোবাসে, Cina পেশেন্টরা চিনি খেতে খুবই বেশি ভালোবাসে। এছাড়াও lycopodium, natrum mur, sulphur, argentum nitricum এই সমস্ত পেশেন্টরাও কিন্তু চিনি বা মিষ্টি খেতে ভালোবাসে, বাট সিনার মধ্যে চিনি খাওয়ার একটা প্রবণতা খুব বেশি পরিমাণে দেখতে পাওয়া যায় এবং র্যাভেনাস হাঙ্গার Cina একটা ভালো একটা ওষুধ। এছাড়াও পেশেন্ট খুব ইরিটেবল বা অবস্টিনেট, খুব জেদি। এর রাগ কেমন? রাগ
রাগ তো ঠিকই আছে, অত মোটামুটি।
জেদ করে অল্পতে খুব জেদ করে, যেটা চাই সেটাই দিতে হবে। তো এই সমস্ত সিমটমগুলোর উপর ডিপেন্ড করে আমি এখন Cina দিচ্ছি। পরে লাইকোপোডিয়াম আসতে পারে, কারণ পেশেন্ট রুটি খেতে পছন্দ করে না, যেটা ন্যাট্রামিওর, লাইকোপোডিয়াম এই সমস্ত ওষুধগুলো দেখতে পাওয়া যায়। তাছাড়াও পেশেন্ট ভাত খেতে খুব পছন্দ করে, এটা ন্যাট্রামিওরের লক্ষণ। ন্যাট্রামিওর এবং লাইকোপোডিয়ামের লক্ষণও পেশেন্টের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। যেমন স্নান করতে অনেকক্ষণ ধরে চায় পেশেন্ট, দুইবার করে স্নান করে, পেশেন্ট গরম কাতর, জল পিপাসা বেশি, এগুলো ন্যাট্রামিওরকে ইন্ডিকেট করছে। তো ন্যাট্রামিওর এবং লাইকোপোডিয়াম হাতে থাকলো। এখন Cina দেবো, Cina থার্টি, আশা করি সিনাতেই ভালো হয়ে যাবে। আচ্ছা, লবণ উপর থেকে খাওয়া হয়, নুন নুন খাওয়ার অভ্যাস আছে, নুন খুব খেতে চাই, এটাও ন্যাট্রামিওরের একটা ইম্পর্টেন্ট সিমটম।
হ্যাঁ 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 হ্যাঁ। নো।
তো হাতে থাকলে ন্যাট্রামিওর এবং লাইকোপোডিয়াম, পরে ন্যাট্রামিওর লাইকোপোডিয়াম আসতে পারে, বাট সিনাতেই আশা করি কাজ করে যাবে। So this time I want to prescribe Cina, Cina thirty, a few doses. Thank you.